হ্যালো সবাইকে, আমাদের আজকের ভিডিওতে কথা হবে মূলত কোকাকোলা, পেপসি এর মতো গ্লোবাল যে ব্র্যান্ডগুলো, বিশেষ করে কোমল পানীয় ব্র্যান্ড, সেই ব্র্যান্ডগুলোকে বয়কট কেন করা হচ্ছে এবং এই ব্র্যান্ডগুলোর সাথে বয়কটের ইতিহাসটা কেমন। কোকাকোলাকে নিয়ে অনেকদিন ধরেই বয়কটের কথা চললেও সবচাইতে বেশি পরিমাণে বয়কটের কথা শুরু হয় সাত অক্টোবর, যখন থেকে গাজায় যুদ্ধ শুরু হয়। কোকাকোলার মতো কোমল পানীয় ব্র্যান্ড যা পৃথিবী জুড়ে মানুষের তৃষ্ণা মিটিয়ে থাকে বিভিন্ন সময়ে, কিন্তু এই ব্র্যান্ডকে নিয়েও কেন এত বেশি পরিমাণে বয়কটের ডাক হচ্ছে? কেননা অনেকেই মনে করেন কোকাকোলার সাথে সংশ্লিষ্টতা রয়েছে ইসরায়েলের। কিন্তু সাম্প্রতিক সময়ে যখন কোকাকোলা এমন একটি বিজ্ঞাপন তৈরি করে বাংলাদেশের বাজারে, যেই বিজ্ঞাপনের মাধ্যমে প্রকাশ করা হয় যে ইসরায়েলের সাথে আসলে কোকাকোলার তেমন কোনো সম্পর্ক নেই, বরঞ্চ কোকাকোলার একটি কারখানা রয়েছে ফিলিস্তিনে, তখনই আসলে মূল সমস্যাটি শুরু হয়। কেননা কোকাকোলা অনেকদিন ধরেই কট্টর সমর্থক ইসরায়েলের। কিভাবে? কেননা কোকাকোলার যে কারখানাটি নিয়ে কথা হচ্ছে বিজ্ঞাপনে, সেই কারখানাটি মূলত কোথায় অবস্থিত? উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত আরব লীগ কোকাকোলাকে আনুষ্ঠানিকভাবে বয়কট করে রেখেছিল। কেননা কোকাকোলা যেই জমির উপরে এই কারখানাটি প্রতিষ্ঠা করেছিল, সেই জমিটি মূলত ফিলিস্তিনের থেকে দখলকৃত। এমনকি দখলকৃত ভূমির উপরে নিজেদের কার্যক্রম চালানোর জন্য দুই হাজার বিশ সালে জাতিসংঘ কর্তৃক কোকাকোলাকে কালো তালিকাভুক্ত করা হয়। বিভিন্ন দেশের মানুষরা রাস্তাতে কোকাকোলার বোতল খালি করছে, কেউ বা ইসরায়েলের পতাকার উপরে কোকাকোলা ঢালছে বা কোকাকোলাকে কেনা থেকে বিরত থাকছে। মজার ব্যাপার হলো, এই দৃশ্যগুলো শুধুই যে বাংলাদেশের বাইরে ঘটছে এমন না, বাংলাদেশে এটিও শুরু হয়েছে। কিন্তু কোথা থেকে শুরু হলো? সাত অক্টোবর থেকেই, যখন থেকেই গাজায় যুদ্ধ পরিচালনা করতে শুরু করলো ইসরায়েল, ঠিক তারপর থেকেই এই ব্যাপারটি বেশি পরিমাণে প্রতীয়মান হয়। কেন? কারণটা হচ্ছে কোকাকোলা আগে যদিও দখলকৃত ভূমির উপরে নিজেদের কারখানা পরিচালনা করছিল, তার পরবর্তীতে এসেও পুরোটা সময় জুড়েই কোকাকোলা বিভিন্নভাবে ইসরায়েলকে অনেকভাবে অর্থনৈতিকভাবে সাহায্য করেছে। এমনকি এক্ষেত্রে কোকাকোলা দ্বিমুখী নীতিও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যুদ্ধের প্রতি কোম্পানিটি যে ধরনের আচরণ অনেকেই নির্বাচনমূলক বলে অভিহিত করেছেন। কেননা ইউক্রেন যুদ্ধের রেশ ধরে কোম্পানিটি রাশিয়ায় দুই হাজার বাইশ সালে তাদের সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করে। কিন্তু ঠিক একই ক্ষেত্রে যখন ইসরায়েল ফিলিস্তিনের উপরে এতদিন ধরে আগ্রাসন চালাচ্ছে, তার পরবর্তীতেও কিন্তু সেখানে তার কার্যক্রম যথারীতি চলছে। এমনকি উনিশশো সাতানব্বই সালে ইসরায়েল সরকার কোকাকোলাকে প্রায় ত্রিশ বছর ধরে সহযোগিতা করার জন্য সম্মানিত করে। কোম্পানিটি মার্কিন ইসরায়েল চেম্বার অফ কমার্স অ্যাডওয়ার্ডসকেও স্পন্সর করে, যার মাধ্যমে ইসরায়েলের অর্থনীতিতে যারা অর্থনৈতিকভাবে সহযোগিতা করছে সেই গোষ্ঠীকেও স্বীকৃতি দেওয়া হয়। দুই হাজার নয় সালের একটি ঘটনা, যখন কোকাকোলা আইপ্যাকের মাধ্যমে লবিং এর জন্য একটি পুরস্কার স্পন্সর করেছিল, যেটি যুদ্ধবিরতির জন্য জাতিসংঘের যে আহ্বান সেটিকে প্রত্যাখ্যান করে এবং গাজায় অব্যাহত সামরিক হামলার সমর্থন দেয়। এমনকি দুই হাজার নয় সালে কোকাকোলা বিতর্কিতভাবে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে, যেখানে বেন এলিয়াজারের জন্য একটি বিশেষ সংবর্ধনার আয়োজন করা হয়, যিনি কিনা উনিশশো ছেষট্টি সালের সিক্স ডেজ ওয়ারের তিনশো জনেরও বেশি মিশরীয় বন্দীকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য অভিযুক্ত ছিলেন।
কিন্তু বিশ্বজুড়ে এত বেশি বয়কট এবং সমালোচিত হওয়ার পরবর্তীতেও এই ব্র্যান্ডটি কেন ইসরায়েলকে সমর্থন করে এবং আর্থিকভাবে সহায়তা করা থামাচ্ছে না? প্রথম কারণটি হচ্ছে কোম্পানিটির প্রধান শেয়ার হোল্ডাররা মূলত ইসরায়েলপন্থী। এটিতে তিনটি কোম্পানির ভোটের ক্ষমতা পাঁচ শতাংশেরও বেশি। এগুলো হচ্ছে Berkshire Hathaway Incorporated, Vanguard Group Incorporated ও ব্ল্যাক রক ইনকর্পোরেটেড। ওয়ারেন বাফেটের বার্কশায়ার হ্যাথওয়ে ইনকর্পোরেটেডের মাধ্যমে ইসরায়েলকে বারবার অর্থনৈতিকভাবে সহযোগিতা করার অনেক বড় ট্র্যাক রেকর্ড রয়েছে। এটি দুই হাজার ছয় সালে ইসরায়েলের কোম্পানি ইস্কারের আশি ভাগ শেয়ার কিনে নেয় চার বিলিয়ন ডলারে। পরবর্তীতে দুই হাজার তেরো সালে দুই বিলিয়ন ডলারের বিপরীতে অবশিষ্ট বিশ ভাগ শেয়ারও অধিগ্রহণ করে এই কোম্পানিটি। ওয়ারেন বাফেট ইসরায়েলি বন্ডের বেশ শক্তিশালী প্রচারক এবং তেভা ফার্মাসিউটিক্যালসের মতো ইসরায়েলি কোম্পানিতে বড় বিনিয়োগ করেছেন। এমনকি সম্প্রতি তিনি বেন গুরিয়ন বিশ্ববিদ্যালয়ে চারশো মিলিয়ন ডলার দান করেছেন। আবার আরেক কোম্পানি ব্ল্যাক রকের সিইও ল্যারি ফিঙ্ক আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের যে ধরনের আন্দোলন হচ্ছে সেগুলোর বিপরীতে নিন্দাকেও তিনি সমর্থন করেন। তৃতীয় কোম্পানি ভ্যানগার্ডের ক্ষেত্রেও একই ব্যাপার প্রযোজ্য, কেননা তারাও এমন ধরনের কোম্পানিগুলোতে বিনিয়োগ করে রেখেছে যেই কোম্পানিগুলোর তৈরি অস্ত্র ইসরায়েল গণহত্যার জন্য দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছে। ম্যাকডোনাল্ডস, স্টারবাকস বা নেসলের মতো কোম্পানিগুলো বিশ্বব্যাপী বিভিন্ন ধরনের বয়কটের শিকার হয়েছে। কিন্তু বাংলাদেশের প্রভাব তুলনামূলক কম পড়েছে, কেননা এগুলোর কার্যক্রম বাংলাদেশে নেই। তবে বাংলাদেশে কোকাকোলার ক্ষেত্রে কেন এত বেশি বয়কটের শিকার হচ্ছে? কেননা কোকাকোলা একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটি দেশের একটি পরিচিত ব্র্যান্ড। এই ব্র্যান্ডটি আপনার হাতের কাছেই আছে, যা আপনি চাইলেই বয়কট করতে পারেন। আবার এই বয়কট আরো একটি বড় অনুপ্রেরণা পেয়েছে তুরস্কের পার্লামেন্ট থেকে। দুই হাজার তেইশ সালের সাত নভেম্বর থেকে তুরস্কের পার্লামেন্ট ক্যাম্পাসে কোকাকোলা এবং নেসলের মতো ব্র্যান্ডগুলোকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। আবার অনেকেই বিশ্বাস করেন এই বয়কটে খুব একটা কাজ দিচ্ছে না, কিন্তু পরিসংখ্যান বলছে দেশীয় কোমল পানীয় ব্র্যান্ডের ক্ষেত্রে বিয়াল্লিশ ভাগ শেয়ার নিয়ে শক্তিশালী অবস্থানে থাকা কোকাকোলা বর্তমানে তেইশ শতাংশ হারিয়ে বেশ দুর্বল অবস্থায় চলে এসেছে। আবার কোকাকোলার চিরপ্রতিদ্বন্দ্বী ব্র্যান্ড হচ্ছে পেপসিকো। পেপসিকো উনিশশো বিরানব্বই সালের ফেব্রুয়ারি মাস থেকে ফিলিপাইনে নাম্বার ফিভার নামে এক ধরনের লটারির ক্যাম্পেইন চালাতে শুরু করে। ওই সময়টাতে ফিলিপাইন বেশ অর্থনৈতিক দুরবস্থার মধ্যে দিয়ে চলছিল। ফিলিপাইন তখন ছিল কোমল পানীয়ের দ্বাদশতম বৃহত্তম বাজার। তাই নাম্বার ফিভারে বিজয়ীর ক্ষেত্রে সর্বোচ্চ পুরস্কার ছিল এক মিলিয়ন পেসো বা প্রায় চল্লিশ হাজার ডলার। সেই অর্থনৈতিক দুরবস্থার মধ্যে এই পরিমাণ অর্থ জেতাটা বেশ লোভনীয়ই ছিল, যদিও অধিকাংশ পুরস্কারই ছিল একশো পেসোর, কিন্তু এক মিলিয়ন পেসোর আশাকে কেই বা ছাড়তে পারে। প্রথম দিকে কৌশলটি বেশ চমৎকারভাবে কাজ করছিল, কেননা পেপসিকো সহ এর সহযোগী যে আরো ব্র্যান্ডগুলো ছিল সেভেন আপ, মিরিন্ডা বা মাউন্টেন ডিউ এর ক্ষেত্রেও এই একই প্রচারণা চলছিল। তাই খুব অল্প সময়ের মধ্যেই প্রায় চল্লিশ শতাংশ বিক্রি বেড়ে যায় পেপসিকোর এবং মার্কেট শেয়ারে ছাব্বিশ শতাংশ দখল চলে আসে। শুরু হওয়ার পর ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে একান্ন হাজার ব্যক্তি একশো পেসো করে জেতেন এবং সতেরো জন পেয়ে যান এক মিলিয়ন পেসো পুরস্কার। লটারির বিজয়ী সংখ্যাগুলোকে নির্ধারণ করার জন্য পেপসিকো নিয়োগ দেয় মেক্সিকান একটি কোম্পানি ডিজি কনসাল্টার্সকে। একটি কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে এই সংখ্যাগুলোকে নির্ধারণ করার পরবর্তীতে সংখ্যাগুলোকে ম্যানিলার একটি সেফ ডিপোজিট বক্সে সংরক্ষণ করা হতো। সেখান থেকে সংখ্যাগুলো চলে যেত বোতল তৈরির ফ্যাক্টরিতে, যেখানে বোতলের ক্যাপে পড়ে যেত সংখ্যার ছাপ। কিন্তু ব্যাপারটি পঁচিশে মে উনিশশো বিরানব্বই পর্যন্ত ঠিকঠাকই চলছিল। পঁচিশে মে যখনই টিভি পর্দায় বিজয়ী সংখ্যা থ্রি ফোর নাইন প্রকাশ করা হয়, ঠিক তখনই হাজার হাজার থেকে শুরু করে লাখ লাখ ফিলিপাইনবাসীরা অনেক বেশি খুশি হয়ে পড়ে, কেননা তাদের হাতে থাকা ক্যাপটির নাম্বার ছিল থ্রি ফোর নাইন। যান্ত্রিক ভুল বা কোনো এক অজানা কারণে আট লক্ষ পেপসিকোর ক্যাপে এই থ্রি ফোর নাইন সংখ্যাটি ছেপে যায়, যার মধ্যে থেকে প্রায় চার লাখ ছিয়াশি হাজার একশো সত্তর জন গ্রাহক পেপসিকোর প্ল্যান্টে এসে হাজির হন, কেননা তারা সকলেই তাদের প্রাপ্য এক মিলিয়ন পেসো আদায় করতে এসেছিল। কিন্তু পেপসিকোর পক্ষে এতজন মানুষকে নিশ্চয়ই এত পরিমাণে অর্থ দিয়ে দেওয়া সম্ভব ছিল না, যা কয়েক বিলিয়নের ব্যাপার। এর মাধ্যমে বিক্ষোভের শুরু, যার পর থেকে পেপসিকোর বিরুদ্ধে লেখা স্লোগান আর প্ল্যাকার্ডে ছেয়ে যায় ফিলিপাইনের রাজপথ। এমনকি আন্দোলনটি খুব বেশি দিন অহিংসও থাকে নাই, খুব দ্রুত এটি পরিণত হয় সহিংস আন্দোলনে, যার প্রথম টার্গেটই হয় পেপসির ট্রাকগুলো। এমনকি পেপসির ট্রাক ভাঙা শেষে তারা এসে পড়তে শুরু করে পেপসির অফিসগুলোতে এবং জানালায় এসে পড়তে শুরু করে বিভিন্ন ধরনের হাত বোমা এবং মলোটভ ককটেল। এমনই একটি হাত বোমা ছোড়া হয় একটি পেপসির ট্রাকের দিকে, যা ভুলবশত এসে পড়ে এক স্কুল শিক্ষিকার সামনে। মৃত্যুবরণ করেন সেই স্কুল শিক্ষিকা এবং পাঁচ বছরের এক শিক্ষার্থী। আহত হয় আরো ছয়জন। পেপসির এক গুদামে বোমা হামলায় নিহত হয় পেপসির তিনজন কর্মী। এই বিক্ষোভ এবং বয়কটকে সামলাতে পেপসির দুই বছরেরও বেশি সময় লাগে। পরবর্তীতে উনিশশো চুরানব্বই সালে এসে পেপসির বিক্রয়ের রেখাচিত্রে আবারও উন্নতি ছোঁয়া পড়ে। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।